দেখা যায় না বললেই চলে যে কারেন্ট ইন্ডিয়া ক্যাপ্টেন লাল বলে সাদা বলে তাকে সরিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন করানো। কিন্তু আইপিএলটা হচ্ছে প্রাইভেট টুর্নামেন্ট, এখানে মালিক যদি মনে করে রাম শ্যাম যদু মধু যাকে খুশি ক্যাপ্টেন করতে পারে।
হারের হ্যাটট্রিক হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের। এবারের আইপিএলের আগে নেতৃত্ব বদল হয়েছে। Rohit Sharma র হাত থেকে দায়িত্ব Hardik পান্ডিয়ার হাতে গিয়েছে। তবে Rohit Sharma এখনও ভারতীয় দলের অধিনায়ক। আগামী টি টোয়েন্টি বিশ্বকাপেও তিনি ভারতীয় দলের অধিনায়কত্ব করবেন। এমন অবস্থায় মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে অধিনায়কত্ব চলে গিয়েছে Rohit Sharma র। সেই জন্যই কি পরপর তিনটি ম্যাচে হারতে হলো মুম্বাই ইন্ডিয়ান্সকে? এই বিষয়ে মুখ খুললেন প্রাক্তন জাতীয় নির্বাচক সম্বরণ বন্দ্যোপাধ্যায়। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
না দেখো, একটা সেন্টিমেন্ট, কারেন্ট ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন সাদা বলে লাল বলে Rohit Sharma. Normally Indian team বা ইন্ডিয়ান ক্যাপ্টেন সিলেক্ট হয় কীভাবে? Through selection committee. কিন্তু আইপিএলটা হচ্ছে প্রাইভেট টুর্নামেন্ট, এখানে মালিক যদি মনে করে রাম শ্যাম যদু মধু যাকে খুশি ক্যাপ্টেন করতে পারে, সেটা ওদের ইচ্ছে। কিন্তু হ্যাঁ, এটা খুব আনলাইক, খুব দেখা যায় দেখা যায় না বললেই চলে যে কারেন্ট ইন্ডিয়া ক্যাপ্টেন লাল বলে সাদা বলে তাকে সরিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন করানো। এটাতে Hardik এর তো কোনো দোষ নেই। আমি Hardik হয়তো এই মুহূর্তে আম জনতার কাছে একটু খলনায়ক হয়ে গেছে, ওর জন্য প্লাস পারফরমেন্স হচ্ছে না, তিনটে ম্যাচ পরপর হেরে গেছে, সেদিক থেকে Hardik এর উপরে একটা এক্সট্রা প্রেশার আসছে, সেটা তো ঘটনা। কিন্তু আমি মনে করি এই মুহূর্তে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্ট তারা বলতে পারবে এটা কারণটা কী। তো মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ভালো টিম, এবং দু হাজার সতেরো বা আঠেরো ঠিক সালটা মনে নেই আমার, মনে আছে Hardik এ Rohit ক্যাপ্টেন ছিল। মুম্বাই ইন্ডিয়ান্স পরপর চারটে ম্যাচ প্রথমে হেরে গেছিলো, তারপরে কিন্তু ওরা চ্যাম্পিয়ন হয়েছিল। তো আইপিএল কিন্তু লম্বা রেসের টুর্নামেন্ট, লম্বা লম্বা রেস। এখন এখন থেকে দুটো ম্যাচ জিতে গেলাম, তিনটে ম্যাচ জিতে গেলাম, বিরাট কিছু not that, মানে হোম অ্যান্ড অ্যাওয়ে খেলা, হুম অনেক কিছু পাল্টে যেতে পারে। তবে মুম্বাই টিমের আমি যে ব্যালেন্সটা, কালকেও আমি খেলা দেখছিলাম, ব্যালেন্সটা ঠিক ভালো লাগলো না আমার।
মানে জুটিটা ভেঙে যেতে কি সমস্যা?
না দেখো, ফার্স্ট বলে Rohit আউট হয়ে গেল, তারপরে টেন ফর না ফোরটিন ফর থ্রি, ওইখান থেকে খেলাটা Hardik কিছুটা ধরেছিল, কিন্তু টু অ্যাগ্রেসিভ ওরা। কিন্তু কালকে ওরা লক্ষ্য করে দেখবে রাজস্থান রয়্যালস গতকাল যুজবেন্দ্র চাহালকে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলিয়েছে চার ওভার বোলিংয়ের জন্য।
হুম হুম
এটা খুব বুদ্ধিমানের কাজ। ইম্প্যাক্ট প্লেয়ার কাকে ইউজ করবে? Either a good batsman, either a good bowler, যে ম্যাচ চেঞ্জার, তাকে আর ফিল্ডিং ফিল্ডিং করতে হবে না, কিছু করতে হবে না।
হুম
সে
ফারাক কি দেখতে পাচ্ছেন Hardik আর Rohit এর অধিনায়কত্বে?
Rohit দেখো ডে ওয়ান থেকে সিজন ক্যাপ্টেন, ডে ওয়ান না, তার আগে সচিন ছিল, ডে বহুদিন যাবৎ মুম্বাইয়ের ক্যাপ্টেন ছিল, কারেন্ট ইন্ডিয়া ক্যাপ্টেন। Hardik মনে হয় যদিও খুব ক্যাজুয়াল থাকার চেষ্টা করছে, এটা চেষ্টা করছে, কিন্তু হার্দিকের বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমার মনে হচ্ছে একটু ওভার প্রেশারাইজড, চাপটা বেশি নিয়ে ফেলেছে। এবং হার্দিককে আমি দেখছিলাম কালকে ডাক আউটে সচিনের সঙ্গে কথা বলছিল, সচিন হয়তো ওকে কোনো কিছু বলছিল বা অ্যাডভাইস দিচ্ছিল বা কিছু একটা বলছিল, ও ও দেখছিলাম খুব একটা মন দিয়ে শুনছিল না, মানে কেন কীরকম একটা ছন্ন ছাড়া ভাব দেখে মনে হচ্ছিলো। এইটা কিন্তু not good for the team.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।